আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ বাজেট বাজেট ভিডিও। কম বাজেটে মাসের শেষে পাঁচ দিন আমরা কিভাবে সংসার চালাবো। আর আমাদের মাস শেষে তো তিন দিন বাকি, কিন্তু চার পাঁচ দিন হলেই কিন্তু আমাদের শেষে কিন্তু টাকা থাকে না, তখন আমাদের কিন্তু প্রবলেম হয়, মানে কিভাবে সংসার চালাবো। মাত্র পাঁচ দিনের একটা ছোট্ট বাজেট, দেখো তোমাদের ভালো লাগবে। আমাদের সারা মাস সংসার চালাতে তিরিশ দিন সময় লাগে, এটা আমরা ভালো করেই জানি, তিরিশটা দিন কি একত্রিশটা দিন। প্রথম দিন যদি আমরা দুশো কি পাঁচশো টাকার মধ্যে প্রথম প্রথম খুব বাজার করছি, দ্বিতীয় দিনও তিনশো থেকে চারশো টাকার মধ্যে বাজার করছি, মানে প্রথমের দিকে মানে অ্যাভারেজ রেখেছি দুশো থেকে পাঁচশো বাজার। যখন মাসের শেষে পঁচিশ তারিখ আসবে তখন হাতে পড়ে রয়েছে মাত্র হাজার টাকা কি পাঁচশো টাকা। তাহলে আমরা কিভাবে চালাবো এই সংসারটা, আমরা কি করে চালাবো, আমাদের কিন্তু চিন্তা থাকে। তো আমরা তখন কি করি, আমাদের তখন মাথাতে আসে না আমাদের তো ব্যাংকে টাকা জমা আছে, সেভ করা টাকা আছে, ওই সেভিং করা টাকাটা, সেভ করা টাকাটাই কিন্তু আমরা কি করি, মানি সেভ করা টাকাই আমরা কিন্তু আবার সংসার চালাই। তাহলে আমার কি আলটিমেটলি হলো, দু হাজার টাকা যদি আমরা মাসে প্রথমে সেভ করলাম আর মাসের শেষে বা ভালো মতন খাওয়া খরচ করে ফেললাম, মাসের শেষে টাকা নেই, ব্যাংক থেকে ওই দু হাজার টাকাটা তুললাম, তাহলে আমার লাভটা কী রইলো, সেভিংস করে লাভটা কী রইলো, কিচ্ছু লাভ হলো না। তাহলে আমরা যদি একটু কন্ট্রোল করতে পারি তাহলে দেখা যাক তো কী হয়। দ্বিতীয়ত, প্রথমে যদি হিসাব ছাড়াই বাজার করি, কিন্তু মাসের শেষে কিন্তু আমাদের একটু কন্ট্রোল করতে হবে, মানে কত তারিখ থেকে, পনেরো তারিখের পর থেকে কিন্তু আমাদের একটু ঠিকঠাকভাবে কিন্তু বাজার করতে হবে। মানে ধরো যদি প্রথমে আমরা তিনশো টাকার মধ্যে বাজার করছি, তাহলে পনেরো থেকে কুড়ি তারিখের সাইড থেকে মানে পর থেকে তোমাদের কিন্তু দেড়শো টাকার থেকে খুব জোর হলে একশো আশি সত্তর এরকম কিন্তু বাজারে নামাতে হবে, তাহলেই কিন্তু বাজারটা ঠিকঠাক চলবে। নাহলে কিন্তু অনেক সংসারে প্রবলেম হবে, আর আমরা চাই না কেউ আমাদের সংসারে প্রবলেম হোক। প্রথম সপ্তাহ ধরো মাছ হচ্ছে তিন কেজি একশো ষাট টাকা করে চারশো আশি টাকা, মাংস হচ্ছে তিন কেজি আড়াইশো টাকা করে সাতশো পঞ্চাশ টাকা, ডিম হচ্ছে ডেলি যদি দুটো করে নিই চোদ্দো টাকা, মানে সাত টাকা করে দুটোর দাম চোদ্দো টাকা, সাতটা ডিমের দাম কিন্তু মানে সাতটা দিন সাত দিনে কিন্তু আমার নাইনটি এইট রুপিস, মানে তেরোশো আঠাশ টাকা আমার কিন্তু শুধু মাছ মাংস ডিম আলু পেঁয়াজ না। তাহলে আমরা এইভাবে কিন্তু অনেকেই বাজার করে থাকো, পেঁয়াজ আদা রসুন ছাড়াই কিন্তু শুধু মাছ মাংস ডিমই তেরোশো টাকা। আর যদি আলু পেঁয়াজ ধরি তাহলে ওটা হয়ে যাবে পনেরোশো টাকা। তাহলে টোটাল কিন্তু আমার বাজেট হয়ে গেল কিন্তু আমার চার হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু আমি যদি তিন সপ্তাহে শেষ করে ফেলি, মানে এখানে দেখেছো তিন ইন্টু দিয়েছি, তাহলে আমার কত রইলো, আমি যদি হিসাব রাখি পাঁচ হাজার পাঁচশো টাকাটা বাজেট রাখি, তাহলে আমার পড়ে রইলো শেষ সপ্তাহ হাজার টাকা। তাহলে এই হাজার টাকাতে আমি কীভাবে চালাবো?
তাহলে আমাকে কি করতে হবে? তাহলে আমাকে কন্ট্রোল করতে হবে। চলো কিভাবে সেটা আমরা বাজেটের কন্ট্রোল করি। আলু পেঁয়াজ যদি আমরা একশো টাকায় নিই, মানে সেটা হচ্ছে শেষ সপ্তাহটায়। মাছ হচ্ছে ধরো সোমবার আমি দিয়েছি, ধরো মাছ আমি সেই সপ্তাহে ওয়ান কেজি তুললাম, আমি প্রথমে খুব ভালো খেয়েছি, লাস্টের সপ্তাহটা কীভাবে চালাবো? এক কেজি মাছ হচ্ছে একশো ষাট টাকা, মোটামুটি দুদিন আর পাঁচশো গ্রাম করে মাছ দুদিন আমাকে চালাতে হবে তাহলে। আচ্ছা, মাংস হচ্ছে এক কেজি চিকেন আমাকে আড়াইশো টাকা নিতে হবে, সেটা আমার চলবে হচ্ছে একদিনের রইল। তাহলে দুদিন একদিন তিন দিনের বাজার কিন্তু আমার কমপ্লিট। এবার আমার হচ্ছে ডিম, ডিম হচ্ছে সাত টাকা করে, দশটা ডিমের দাম সত্তর টাকা, সেখানে আমার হচ্ছে একটা দিন চলছে, মানে একদিন। এবার সেখানে ডিমটা কীভাবে, সকালবেলা ধরো দিনবেলা আমরা রান্না করছি পাঁচটা ডিম, তাহলে পাঁচটা ডিম যদি করি সাত টাকা করে, পাঁচ সাতে পঁয়ত্রিশ টাকা হচ্ছে। আর রাতে যখন আমরা রান্না করব সেম প্রসেসে আমরা পাঁচটা মানে দশটা ডিম একসাথেই রান্না করব, তাহলে আমার সাত টাকা করে হলে সেখানে হচ্ছে পঁয়ত্রিশ টাকা, মানে আমার সত্তর টাকার কিন্তু আমার বাজেট হয়ে গেল, মানে ওই দিনের কিন্তু আমার বাজার হয়ে গেল। তো সেখানে যদি আমার তিনশো টাকা বাজার থেকে সত্তর কি পঁচাত্তর ধরো একশো টাকাই আমি সাইড করে রেখে দিলাম, মানে একশো টাকাই আমি বাজার করলাম, তাও কিন্তু আমার এখানে কিন্তু রয়ে থাকবে হচ্ছে দুশো টাকা, কিন্তু আমার ভালো মতন সেফ হবে এই সংসার থেকে। কিন্তু একটা দিনের বাজার থেকে কিন্তু আমার দুশো টাকা আমি সেভ করতে পারবো, যাদের হচ্ছে তিনশো টাকা আড়াইশো টাকা যাদের হচ্ছে প্রতিদিনের বাজার করো। সবজি, ডাল, এবার সবজির দাম যদি যাই হোক, সবজি চল্লিশ টাকা হলো, ডাল ধরো দশ টাকার হলো, পাতলা মুসুর ডাল, তাহলে আমার একশো টাকার ভিতরে আমার একদিনের বাজার হলো। মাছ কোনো কোনো সময় কিন্তু আমরা একটু সামুদ্রিক মাছ খেতে পারি, যেমন লোটে মাছ, সামুদ্রিকের মাছের দাম কিন্তু কম হয়, এক কেজি মাছের দাম কিন্তু একশো টাকা কি আশি টাকা, খুব জোর বর্ষাকালে তো ষাট থেকে সত্তর টাকার মধ্যে হয়। তাহলে ওখানে যদি আমি এক কেজি মাছ যদি নিই আশি টাকা, আর সবজি ধরো কোনো একটা সবজি রান্না করছি সেখানে আমার তিরিশ টাকা, তাহলে আশি আর তিরিশে মিলিয়ে কিন্তু হয়ে গেল আমার একশো দশ টাকার মধ্যে একটা দিনের বাজেট হয়ে গেল। আমার কিন্তু একদিনের বাজারের খরচ বেরিয়ে গেল। আর একদিন মাংস যদি একবেলা করি, যেহেতু আমি আগে দিয়েইছি যে এক কেজি মাংস একদিন হচ্ছে, তো ওই সপ্তাহে আর একদিন যদি মাংস করি, মানে অনেক হয় না যে আমরা একবেলা করলাম না রাত্রিবেলা করলাম, যাই হোক, তাহলে হচ্ছে কিন্তু আমার ডাল আর মাংস নিয়ে একশো দশ টাকা। এইভাবে কিন্তু আমাদের গুছিয়ে গুছিয়ে কিন্তু বাজেট কম বাজেটের মধ্যে কিন্তু আমাকে বাজার করতে হবে। কারণ কি বলতো, যদি কাঁচা বাজার, যেই কাঁচা বাজারটা যদি আমরা ঠিকঠাকভাবে তুলে রাখি, মানে ঠিকঠাকভাবে ব্যালেন্সে চলি, তাহলে কিন্তু আমাদের আনুষঙ্গিক জিনিসগুলো কিন্তু আমরা সংসারে করতে পারবো। আর হচ্ছে মাছ, মাংস, ডিম এগুলো কিন্তু আমাদের বুঝে বুঝে কিন্তু ঠিকঠাকভাবে সংসারে আনতে হবে। মানে বিশাল একটা মাছ এনে ফেললাম, বিশাল একটা মাংস করে ফেললাম, বিশাল বিশাল করলে কিন্তু মাসের শেষে সেটাকে প্রবলেম গিয়ে দাঁড়াবে। এবার রইল হচ্ছে কি সাতশো টাকা, হাতে সাতশো টাকা আমি রাখছি, মানে কিসের জন্য? আমরা কিন্তু সাতশো টাকার মধ্যে কিন্তু মাছ মাংস ডিমটা ওই সপ্তাহে করতেই পারি। থাকলো তিনশো টাকা, তিনশো টাকার মধ্যে আলু পেঁয়াজ যা কিছু, মানে হাজার টাকার মধ্যে কিন্তু আমরা পাঁচ দিন ভালো মতন চালিয়ে নিতে পারবো। এবার চলো টিফিন। আমরা কিন্তু শুধু মাছ মাংস ডিম ভাত খেলেই হবে না, আমাদের কিন্তু দুবেলা একটা টিফিনের খরচ লাগে। সকালে যদি আমরা তিরিশ টাকা রাখি, রাতে কিন্তু আমাদের কুড়ি টাকা রাখতে হবে। যদি চা বিস্কুটও ভালো মতন খাই, সেখানেও কিন্তু কুড়ি টাকার বিস্কুট আনতে হয়। তাহলে টোটাল আমাদের কিন্তু পঞ্চাশ টাকা ডেলি টিফিন হয়। এবার ধরো পঞ্চাশ টাকা যদি ডেলি টিফিন হয় তিরিশ দিন, তাহলে আমার কত টাকা হচ্ছে? তাহলে কিন্তু আমার হচ্ছে এখানে দেড় হাজার টাকা, মানে আমার টিফিন যাচ্ছে আমার হচ্ছে দেড় হাজার টাকা। এটাকেও কিন্তু তোমাদের খাওয়া খরচের সাথে ইনক্লুড করতে হবে। তাহলে টোটাল কিন্তু আমি যদি আট হাজার টাকা খাওয়া খরচ রাখি আর দেড় হাজার টাকা টিফিন রাখি, তাহলে কিন্তু আমার খাওয়া খরচ আর হচ্ছে টিফিন নিয়ে ন হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু আমার কমপ্লিট হয়ে যেতে পারে। তো এইভাবে কিন্তু আমাদের বুঝিয়ে করতে হবে।
নিজের সংসার নিজের হাতে, তো নিজে যদি গুছিয়ে গাছিয়ে সংসারটা করতে পারি বা সেভিংস করতে পারি, সেভিংস বলতে দেখো সেভিংস বলতে যেটুকুনি আমরা রাখি ওই সংসারেই কাজে লেগে যায়। তো সংসারটা যাতে সুষ্ঠুভাবে চলে সেটা আমাদের চিন্তা ভাবনা থাকতে হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।